কঠিন হাসরের ময়দানে সব মানুষগুলা পেরেশানগ্রস্ত, নাফসি নাফসি করবেন।
কঠিন হাসরের ময়দান, সব মানুষগুলা পেরেশানগ্রস্ত, নাফসি নাফসি করবেন।
হঠাৎ করে মনে হবে যদি কেউ আমাদের সুপারিশ করেন, হঠাৎ করে দেখবে আমাদের বাবা আদম সফিউল্লাহ দূরে দাঁড়িয়ে আছে, আরশ আজিমের ছায়ার কিনারায় তিনি পড়ে আছেন।
হঠাৎ করে মনে হবে যদি কেউ আমাদের সুপারিশ করেন, হঠাৎ করে দেখবে আমাদের বাবা আদম সফিউল্লাহ দূরে দাঁড়িয়ে আছে, আজিমের ছায়ার কিনারায় তিনি পড়ে আছেন।
আমরা সবাই কি ডাক দিব, আদমে বাশার, আদম আলাইহিস সালাম, আপনি আমাদের বাবা, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন, আমাদের জন্য একটু আল্লাহর দরবারে কাঁদুন।
আমরা সবাই কি ডাক দিব, আদম আলাইহিস সালাম, আপনি আমাদের বাবা, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন, আমাদের জন্য একটু আল্লাহর দরবারে কাঁদুন।
হাসরের ময়দানের বারো সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন।
হাসরের ময়দানের বারো সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন।
আদম নবী বলবেন, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা কেন আমার কাছে এসেছো?
আদম নবী বলবেন, এই উম্মতে মুহাম্মদি, তোমরা কেন আমার কাছে এসেছো?
আমি হাসরের ময়দানে সুপারিশ করতে পারবো না, আজকে সুপারিশ করার ক্ষমতা আমি আদম সফিউল্লাহর নাই।
আমি হাসরের ময়দানে সুপারিশ করতে পারবো না, আজকে সুপারিশ করার ক্ষমতা আমি আদম সফিউল্লাহর নাই।
যদি তোমরা সুপারিশ চাও রে, ওই যে নূহ নবী দেখা যায়, ওই নূহ নবীর কাছে তোমরা চলে যাও, তিনি তোমাদের জন্য যদি পারে সুপারিশ করবে।
যদি তোমরা সুপারিশ চাও রে, ওই যে নূহ নবী দেখা যায়, ওই নূহ নবীর কাছে তোমরা চলে যাও, তিনি তোমাদের জন্য যদি পারে সুপারিশ করবে।
না, আমার আজকে কোনো ক্ষমতা নাই সুপারিশ করার।
না, আমার আজকে কোনো ক্ষমতা নাই সুপারিশ করার।
যদি তোমরা সুপারিশ চাও রে, ওই যে ইব্রাহিম নবী দাঁড়িয়ে আছে, ইব্রাহিম নবীর কাছে তোমরা চলে যাও।
যদি তোমরা সুপারিশ চাও রে, ওই যে ইব্রাহিম নবী দাঁড়িয়ে আছে, ইব্রাহিম নবীর কাছে তোমরা চলে যাও।
কারণ আল্লাহ পাক যাকে খলিল উপাধি দিয়েছে, বন্ধু উপাধি দিয়েছে, ওনার কাছে তোমরা চলে যাও।
কারণ আল্লাহ পাক যাকে খলিল উপাধি দিয়েছে, বন্ধু উপাধি দিয়েছে, ওনার কাছে তোমরা চলে যাও।
আমরা সবাই সেখানের মধ্যে চলে যাব।
আমরা সবাই সেখানের মধ্যে চলে যাব।
আমরা গিয়ে ডাক দিয়ে বলে, এই ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি মুসলিম জাতির পিতা, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন।
আমরা গিয়ে ডাক দিব, ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি মুসলিম জাতির পিতা, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন।
বারো সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, একটু আমাদের জন্য কাঁদেন।
বারো সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না, একটু আমাদের জন্য কাঁদেন।
ইব্রাহিম নবী বলবেন, না, আমিও পারবো না, আমার পক্ষে সম্ভব না।
ইব্রাহিম নবী বলবেন, না, আমিও পারবো না, আমার পক্ষে সম্ভব না।
ওই যে একজন পয়গাম্বর তোমরা দেখতে পাচ্ছ, ওনার নাম ঈসা রুহুল্লাহ।
ওই যে একজন পয়গাম্বর তোমরা দেখতে পাচ্ছ, ওনার নাম ঈসা রূহুল্লাহ।
ঈসা রুহুল্লাহর কাছে তোমরা চলে যাও।
ঈসা রূহুল্লাহর কাছে তোমরা চলে যাও।
যদি ওনার কাছে যদি তোমরা চলে যাও, নিশ্চয় নিশ্চয় তোমাদের একটা সুব্যবস্থা হয়ে যাবে।
যদি ওনার কাছে যদি তোমরা চলে যাও, নিশ্চয়ই নিশ্চয়ই তোমাদের একটা সুব্যবস্থা হয়ে যাবে।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলো সুবহানাল্লাহ।
গভীর মনোযোগ, আমরা সবাই ঠিকানা পাবো।
আমরা সবাই ঠিকানা পাবো।
ওই যে নবী দেখা যায়, ওই যে নবী দেখা যায়, ওনার নাম ঈসা রুহুল্লাহ।
ওই যে নবী দেখা যায়, ওই যে নবী দেখা যায়, ওনার নাম ঈসা রূহুল্লাহ।
আমরা সবাই সেখানে গিয়ে বলবো, এই ঈসা নবী, আপনি আমাদের নবী দুনিয়াতে আসার পাঁচশো বছর আগে আপনি দুনিয়ার বুকে গিয়েছিলেন, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করেন, আমাদের জন্য আল্লাহর দরবারে একটু কাঁদেন।
আমরা সবাই সেখানে গিয়ে বলবো, ঈসা নবী, আপনি আমাদের নবী দুনিয়াতে আসার পাঁচশো বছর আগে আপনি দুনিয়ার বুকে গিয়েছিলেন, মেহেরবানি করে আমাদের জন্য একটু আল্লাহর দরবারে সুপারিশ করেন, আমাদের জন্য আল্লাহর দরবারে একটু কাঁদেন।
বারো সূর্যের তাপ আর সহ্য হচ্ছে না, আমাদের জন্য সুপারিশ করুন।
বারো সূর্যের তাপ আর সহ্য হচ্ছে না, আমাদের জন্য সুপারিশ করুন।
ঈসা নবী ডাক দিয়ে বলবে, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা কেন আমার কাছে এসেছো?
ঈসা নবী ডাক দিয়ে বলবে, এই উম্মতে মুহাম্মাদি, তোমরা কেন আমার কাছে এসেছো?
আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না।
আমি তোমাদের জন্য সুপারিশ করতে পারবো না।
আজকে যদি তোমরা সুপারিশ চাও রে, ওই যে একজন নবী দেখা যায়, ওই যে একটা বিশাল নূরের লাইট দেখা যায়, যেই লাইটের নাম আমরা আজানের দোয়ার মধ্যে পড়ি মাকাম মাহমুদা।
আজকে যদি তোমরা সুপারিশ চাও রে, ওই যে একজন দেখা যায়, ওই যে একটা বিশাল নূরের লাইট দেখা যায়, যেই লাইটের নাম আমরা দোয়ার মধ্যে পড়ি মাকাম মাহমুদা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই উম্মতে মুহাম্মাদি, ওই যে বিশাল একটা নূরের সিংহাসন দেখা যায়, বিশাল একটা কুরসি দেখা যায়, যেই কুরসির কথা আল্লাহ কোরআনে বলেছেন, আসা আইয়া বাআতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
এই উম্মতে মুহাম্মাদি, ওই যে বিশাল একটা নূরের সিংহাসন দেখা যায়, বিশাল একটা কুরসি দেখা যায়, যেই কুরসির কথা আল্লাহ কোরআনে
ওই যে বিশাল কুরসি দেখা যায়, ওই কুরসি বরাবর আর একটা নূরের লাইট দেখা যায়, ওই লাইটের নিচে তোমরা চলে যাও, তোমরা কি দেখবে হাসরের ময়দানের কান্ডারি দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সেজদায় পড়ে পড়ে উম্মতি বলে বলে তোমাদের জন্য কাঁদতেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলুন, আরে জোরসে বলুন আল্লাহু আকবার।
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা মুহাম্মদ মারুফ বিল্লাহ মুজিবী সাহেব, নারায়ে তাকবীর।
সুন্দর সংবাদ পেয়ে আমরা দৌড় মারবো। এতক্ষণ আমরা নবীর সংবাদ পাইলাম না, কিন্তু এখন পাইলাম আমাদের নবী আসা আইয়া বাতাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, ওই মাকামে মাহমুদের কিনারায়, অথচ মাকামে মাহমুদ বিদ্যমান থাকবে, মাকামে মাহমুদ প্রতিষ্ঠিত থাকবে, কিন্তু আমার নবী মাকামে মাহমুদ এখনো বসেননি। রসুল মাকামে মাহমুদের কিনারায় সেজদায় পড়ে থাকবেন, আগে উম্মতকে মাফ করাইবেন, তারপরে মাকামে মাহমুদে বসবে। আমরা সবাই চলে যাব আমার নবীর কাছে, আমরা কি বলবো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ করে যখন ডাক দিবে, উম্মতে মুহাম্মদের আওয়াজ শুনে আমার নবীর সেজদা মোবারক থেকে একটু তাকাইবেন। সুবহানাল্লাহ। আমার নবী বলে, উম্মত উম্মত, এতক্ষণ তোমরা কোথায় ছিলে উম্মত? আয় আয় উম্মত আয়, আমি রাসূল তোমাদের জন্য এতক্ষণ সেজদায় পড়ে কাঁদতে আছি। উম্মতগুলা যখন কাছে যাবে, আমার নবী আবার সেজদায় পড়বে, আমার নবী আবারও কাঁদতে আরম্ভ করবেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসরের ময়দানে কেন কান্দেন? আপনি কাঁদবেন না, আপনি কেন কাঁদবেন? আমি তো আল্লাহ আপনাকে আগেই ঘোষণা দিয়ে দিয়েছি, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। হাবিব, এই হাসরের ময়দানে আপনি কাঁদবেন না, এটা আপনার কাঁদার জায়গা নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সের মোবারক তুলুন। আমার নবী সের মোবারক তুলবেন না। আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যান, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি। আল্লাহ পাক সে হাসরের ময়দানে তিনটা ওয়াদা করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যা চান আমি আল্লাহ আপনাকে তা দিব। আজকে আপনি যা বলবেন আমি রব্বুল আলামিন তাই শুনবো। আজকে আপনি যার জন্য সুপারিশ করবেন আমি রব্বুল আলামিন তাই কবুল করব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার নবী এই সংবাদ শুনে আমার নবী সুন্দর করে সিজদা মোবারক থেকে মাথা মোবারক উঠাবেন। হাবিব, কেন কান্দেন? কি প্রয়োজন? কি চান? আল্লাহ কি চাই তুমি তো জানো, আপনার জবান থেকে শুনতে চাই। আল্লাহ কি আর চাইবো, আমার উম্মতকে তুমি মাফ করে দাও। আমার আল্লাহ বলবে, হাবিব জান, এটা তো আমি ওয়াদাবদ্ধ, আমি তো বলছি ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ হাসরের মাঠে আপনাকে সন্তুষ্ট করব। কি সন্তুষ্ট? কি জান্নাত দিয়ে দিলে সন্তুষ্ট? না, আল্লাহ বলবে যান, আপনার যত মনে চায় যান, আপনার উম্মতদেরকে আমি মাফ করে দিলাম, আপনি তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। আল্লাহ বলবে, রাসূল বলবে, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দাও, আমার উম্মতকে মাফ করে দাও, আমার সব উম্মতকে মাফ করে দাও। আল্লাহ বলে যান, আপনার সুপারিশের খাতিরে আমি অসংখ্য গুনাহগার উম্মতকে বিগয়রে হিসাব, বিনা হিসাবে মাফ করে দিলাম। তো সুপারিশ পাইতে হলে নবীর মহব্বত লাগবে কিনা, নবীর আদর্শ লাগবে কিনা, নামাজ লাগবে কিনা, সব লাগবে। আল্লাহ নবী আবার সেজদায় পড়ে যাবেন। আল্লাহ বলে, হাবিব আবার কেন সেজদা দিলেন? আবার আপনি কি চান? আবার আপনার কি প্রয়োজন, কি চান বলুন। এবার আমার নবী বলবে, আল্লাহ কেন কান্দি? আল্লাহ রে, আমার তো অনেক উম্মত জাহান্নামে চলে গেছে, জাহান্নামের মধ্যে রয়েছে, তুমি তো বলেছো আমাকে সন্তুষ্ট করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি নবী সন্তুষ্ট হইব না। এবার সবাই জোরে সুরে বলুন, আল্লাহ ওয়াদা করলে রাখে কিনা? ওয়াদা করেছেন কে? যদি আল্লাহর ওয়াদা যদি থাকে নবীকে সন্তুষ্ট করা, তাহলে আল্লাহর ফয়সালা মোতাবেক আমি আপনি যত আশিক রাসূল আছি, যত সুন্নি ইমানদার মুসলমান রয়েছি, খোদার কসম রে বাবারা, হাসরের ময়দানে নবীর সুপারিশের মাধ্যমে আল্লাহর জান্নাতে আমরা পৌঁছে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।